আসসালামু আলাইকুম। শতকরার এই পর্বে আমরা শতকরার চারটি ম্যাথ নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে এক নম্বর দেওয়া আছে, যদি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না। আমরা ধরলাম যে আগে একশো টাকায়, ধরলাম কথার কথা একশো লিটার ধরি বা একশো গ্রাম ধরে যা ধরি, একশো লিটার তেল ব্যবহার করতাম। এখন যেহেতু পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাইছে দাম, মানে একশো টাকায় পঁচিশ টাকা বেড়ে গেছে। তো আগে একশো টাকায় একশো লিটার পেতাম, এখন কিন্তু সেই একশো লিটার পেতে হলে আমাদের একশো পঁচিশ টাকায় কিন্তু একশো লিটার কিনতে হবে। এখন আগে আমরা ব্যয় করতাম একশো টাকা, এখনও আমাদের একশো টাকায় ব্যয় করতে হবে। হ্যাঁ, এই যে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না, মানে তেল বাবদ যে ব্যয় করছিলাম একশো টাকা, এখনও একশো টাকা ব্যয় করব। তাহলে বর্তমানে একশো পঁচিশ টাকায় পাওয়া যাবে একশো লিটার, এক টাকায় পাওয়া যাবে কত লিটার? একশো ভাগ একশো পঁচিশ লিটার। অতএব যেহেতু আগে যা ব্যয় করছি একশো টাকা, এখনও একশো টাকা ব্যয় করবো, তাহলে এখন একশো টাকায় কত লিটার পাওয়া যাবে? একশো গুণ একশো ভাগ একশো পঁচিশ। এটা যদি পঁচিশ ভাগ করি পাঁচ, এটা যদি পঁচিশ ভাগ করি চার, পাঁচ দিয়ে একশোর মধ্যে পাঁচ দিয়ে একশোর মধ্যে যাবে পাঁচ বিশকে একশো, চার বিশ আশি। তাহলে আগে একশো টাকায় আমরা পেতাম একশো লিটার, এখন কিন্তু একশো টাকায় পাবো আশি লিটার। তাহলে আগের চাইতে এখন কত লিটার কম পেয়েছি? বিশ লিটার কম পেয়েছি। আমরা যদি বিশ লিটার কমিয়ে দিই কত লিটারে? একশো লিটারে। মানে একশোতে যত কমানো হবে সেটাই তো শতকরা বলা হয়। তাহলে তেলের ব্যবহার আগে একশো লিটার তেল ইউজ করতাম, এখন আশি লিটার তেল ইউজ করা লাগবে। তার মানে কত? বিশ লিটার তেল ইউজ করা যাবে না, কমাইতে হবে। তার মানে শতকরা, এটাই শতকরা, কারণ একশোতে বিশ লিটার কমাইছি। হ্যাঁ, এখানে সঠিক উত্তর হচ্ছে খ নম্বর বিশ পার্সেন্ট। এই ম্যাথটা শর্টকাটেও করতে পারেন। শর্টকাটে আপনারা কিভাবে করবেন, যেমন যেহেতু পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তাহলে একশোর সাথে গুণ দিয়ে দেবেন পঁচিশ, আর নিচে একশোর সাথে যোগ দিয়ে দেবেন পঁচিশ, তাহলে আমাদের এই শর্টকাটে সঠিক উত্তর বের হয়ে যাবে। এখানে নিচে থাকবে একশো পঁচিশ আর উপরে একশো গুণ পঁচিশ। এই পঁচিশ দিয়ে দিলে কতবার যাবে? পঁচিশ দিলে চার, পাঁচবার, পাঁচ বিশকে একশো, এই যে বিশ, এটাই পার্সেন্টেজ। তাহলে এই পার্সেন্টেজটাই কমাই দিতে হবে। তাহলে আমাদের কি করতে হবে, যে তেলের দাম যত পার্সেন্ট বেড়েছে সেই পার্সেন্টেজটার সাথে একশো গুণ দিয়ে উপরে দেব, আর সেই পার্সেন্টেজটার সাথে একশো যোগ করে নিচে দিয়ে দেবো। হ্যাঁ, তাহলে এটা বের হয়ে যাবে। এই যে বিশ পার্সেন্ট কমাইতে হবে তেলের ব্যবহার।
এখানে দুই নম্বরও হুবহু সেম নিয়ম, চিনির দাম বিশ পার্সেন্ট কমে গেল, তা চিনির ব্যবহার শতকরা কি পরিমাণ বাড়ালে পূর্বের ন্যায় অপরিবর্তিত থাকবে? মানে চিনির দাম এখন কিন্তু কমে গেছে বিশ পার্সেন্ট, আগে একশো টাকায় যে চিনি পেতাম এখন কিন্তু আশি টাকায় সেই চিনি পাবো। তাহলে আমরা যদি আগেও একশো টাকা ব্যয় করতাম, এখনও একশো টাকা ব্যয় করব, তার মানে চিনির ব্যবহার বাড়াইতে হবে। তো এটাও এক নম্বরে যে শর্টকাটভাবে করছিলাম, বিশ পার্সেন্ট কমে গেছে, এই বিশ দেবো উপরে, গুণ দিয়ে দেবো একশো, আর ভাগ দিয়ে দেবো, ওইখানে দিয়েছিলাম প্লাস, হ্যাঁ যে একশো প্লাস দিতাম বিশ যদি এটা বেড়ে যেত, এখন যদি কমে গেছে মাইনাস দিব বিশ, তাহলে নিচে থাকবে আশি, এটা পার্সেন্টেজে বের হবে, নিচে থাকবে আশি, উপরে বিশ গুণ একশো, বিশ দিয়ে ভাগ করলে চার, চার দিয়ে এটা করলে পঁচিশ, তাহলে বলতে পারবো পঁচিশ পার্সেন্ট। আমাদের এখন চিনির ব্যবহার তাহলে পঁচিশ পার্সেন্ট বাড়াতে হবে, যদি পঁচিশ পার্সেন্ট বাড়াই চিনির ব্যবহার তাহলেও আগে যে কয় টাকা ব্যয় করতাম এখনও সেই পরি সেই টাকা ব্যয় করলে পঁচিশ পার্সেন্ট চিনি বেশি পাবো। এখানে সঠিক উত্তর হচ্ছে পঁচিশ পার্সেন্ট। এখানে এক নম্বর দেওয়া আছে রুমির বেতন বাবুর বেতনের চেয়ে পঁচিশ পার্সেন্ট বেশি। এখন কারটা বেশি? রুমিরটা বেশি, তাহলে এ রুমির বাবুর, তাহলে বাবুর যদি একশো টাকা হয় রুমির হচ্ছে একশো পঁচিশ টাকা। যেহেতু রুমির বেতন বাবুর বেতনের চেয়ে পঁচিশ পার্সেন্ট বেশি, এই যে বাবুর বেতনের চাইতে রুমির বেতন পঁচিশ পার্সেন্ট বেশি, এটা একশো হলে এটা একশো পঁচিশ টাকা। বলছে বাবুর বেতন রুমির বেতনের চেয়ে শতকরা কত ভাগ কম, বাবুরটা তো কমই, তাহলে এটা পার্সেন্টেজে চেয়েছে। তাহলে আমরা বলতে পারবো যে রুমির একশো পঁচিশ টাকা হলে বাবুর কত? বাবুর হচ্ছে একশো টাকা। রুমির এক টাকা হলে বাবুর কত হবে? একশো ভাগ একশো পঁচিশ। আর রুমির যদি একশো টাকা হয়, মানে রুমির চেয়ে শতকরা কতটুকু কম, তাহলে বাবুর কত হবে? একশো, উপরেও গুণ একশো, নিচে একশো পঁচিশ। এটাকে পঁচিশ ভাগ করলে পাঁচ, এটাকে পঁচিশ ভাগ করলে চার, পাঁচ দিয়ে দিলে এটাকে পাঁচ বিশকে একশো, কত? আশি টাকা। তাহলে রুমির যদি একশো টাকা হয় বাবুর হচ্ছে আশি টাকা, তাহলে কত পার্সেন্ট কম? বিশ পার্সেন্ট, মানে একশোতে বিশ পার্সেন্ট কম। তাহলে এটা আমরা বলতে পারবো সঠিক উত্তর হচ্ছে বিশ, এই যে খ নম্বরে। এইটা চিনির অঙ্কের মতো সেম, যেহেতু পঁচিশ পার্সেন্ট বেশি, ওইটা তাহলে আমরা কাজ করব উপরে একশো গুণ দিয়ে দেবো পঁচিশ, আর নিচে যেহেতু বেশির কথা বলছে যে এটা বেতন রুমির বেতন বাবুর বেতনের চেয়ে পঁচিশ পার্সেন্ট বেশি, তাহলে বেশি বললে প্লাস হয়ে যাবে একশো প্লাস একশো পঁচিশ, তাহলে উপরে থাকবে একশো গুণ পঁচিশ আর নিচে হচ্ছে একশো পঁচিশ, এটা পার্সেন্টেজে বের হয়ে যাবে যে কত পার্সেন্ট বেশি। তাহলে পঁচিশ দিয়ে কাটলে পাঁচ, পাঁচ দিয়ে কাটলে বিশ, বিশ পার্সেন্ট। কিন্তু ওর আগে আমাদের বের হয়েছিল ওই যে আশি টাকা, কিন্তু ওই যে শতকরা কত, শতকরা তাহলে বিশ টাকা কম, যেহেতু রুমের বেতন একশো টাকা হলে বাবুর বেতন আশি টাকা, তাহলে শতকরা কত, বিশ টাকা কম, হ্যাঁ এর চাইতে এর বিশ টাকা কম, তাহলে পার্সেন্টেজ বিশ পার্সেন্ট। এখানেও এভাবে করলে শর্টকাটে বিশ পার্সেন্ট এই যে বের হয়ে গেল। এই দুই নাম্বারটাও আগে যে আমরা তিনটা ম্যাথ করছি একদম হুবহু সেম। কয়ের বেতন ক্ষয়ের বেতন অপেক্ষা শতকরা পঁয়ত্রিশ টাকা বেশি, বেশির কথা বলছে কিন্তু মনে রাখবেন। তা কয়ের বেতন ক্ষয়ের বেতন অপেক্ষা শতকরা পঁয়ত্রিশ টাকা বেশি হলে ক্ষয়ের বেতন কয়ের বেতন অপেক্ষা কত টাকা কম? তাহলে ওই যে সেমভাবে এই একশোর সাথে গুণ হয়ে যাবে উপরে পঁয়ত্রিশ, আর নিচে একশোর সাথে যোগ হয়ে যাবে, যেহেতু বেশির কথা বলছে যে পঁয়ত্রিশ টাকা বেশি, যদি এখানে বলতো পঁয়ত্রিশ টাকা কম তাহলে মাইনাস করে দিতাম, পঁয়ত্রিশ প্লাস হয়ে যাবে। তাই উপরে একশো গুণ পঁয়ত্রিশ আর নিচে হবে একশো পঁয়ত্রিশ। এই পঁয়ত্রিশ আর একশো গুণ করলে হবে তিন হাজার পাঁচশো। তিন হাজার পাঁচশোকে যদি আমরা একশো পঁয়ত্রিশ দ্বারা ভাগ করি তাহলে বের হয়ে যাবে পঁচিশ দশমিক তিরানব্বই, পঁচিশ দশমিক তিরানব্বই। তাহলে এটাই হচ্ছে পার্সেন্টেজ, এটা পার্সেন্টেজে বের হবে। এখানে আমাদের সঠিক উত্তর হচ্ছে এই যে খ নম্বরে পঁচিশ দশমিক তিরানব্বই।